হালে হালে শুনতে পাচ্ছি আমি নাকি পাগড়ি চুরি করেছি, মাইকে প্রচার হচ্ছে। জি, আমার লাইফের কথা বলছি, 2 মিনিট বলছি। আমি আমার ছাত্র জীবনে টাইটে পড়াকালীন মেজলা হুজুর পীর কেবলার কাছে মুরিদ হই। এক বছর তার কাছে ছাত্র জীবন ছুটির দিনে মাঝে মধ্যে যেতাম, একটু সোহবত নিতাম, দুটো নসিহত শুনতাম বা সবক আমল করতাম। পরে হুজুরের নির্দেশ মতো ওনারই অনুমোদিত ইজাজত প্রাপ্ত খলিফা পানিগোবরার হাফেজ হুজুর কেবলার কাছে উনি বললেন তুমি ওখান থেকে সবক করো, করতাম। এরপরে আমি মুজাদ্দিদিয়া তরিকাতে ফুরফুরা শরীফের মরহুম পীর আবু ইব্রাহিম সিদ্দিকী হুজুরের কাছে বায়াত হই। তিনি আমাকে শুনে বুঝে বললেন যে আমি আপনাকে মুরিদ করব, আপনি তো আলহামদুলিল্লাহ যথেষ্ট আমলের জায়গায় আছেন। আমি বললাম হুজুর ওসব কথা ছাড়ুন, আমার মনে টেনেছে আমি আপনার কাছে মুরিদ হব। তিনি আমাকে বনগাঁর খানকায় বসে মুরিদ করলেন। ওই পর্যন্ত তিনি তারপরে যতদিন হায়াতে ছিলেন যা বলেছেন করতে চেষ্টা করেছি। আমি কিছুই জানি না। তার 30 বছরের ছায়া সঙ্গী মৌলানা আব্দুল হালিম সাহেব হুজুরের ইন্তেকালের বাদে হুজুরের একটা সবুজ রঙের পাগড়ি আমাকে দিলেন, বললেন এই পাগড়িটা ওনাকে দেবে। সুবহানাল্লাহ বলে। আমি কোনোদিন পাগড়ি কাউকে দেখাই না, পাগড়ি কাউকে দেখাই না, পাগড়ি আমার কাছে আলাদা করে রাখা আছে। কখনো সখনো একাধবার ঘরের মধ্যে যারা গেছে হয়তো তাদের কাছে দেখিয়েছি বা তার দ্বারাই কিছু সামনে রেখে কিছু কাজ করেছি, আলাদা কথা। হালে হালে শুনতে পাচ্ছি আমি নাকি পাগড়ি চুরি করেছি, মাইকে প্রচার হচ্ছে। জি, মাইকে প্রচার হচ্ছে। আচ্ছা, তুমি যখন আমারে আবু ইব্রাহিম হুজুর রহমাতুল্লাহ আলাইহির পাগড়ি চোর বলছো, তুমি বলছো, তুমি তোমারে কে বলেছে, কে উস্কানি দিয়েছে সেটা তুমি জানো। তাহলে তুমি যখন আমাকে পাগড়ি চোর বলছো, আল্লাহর কাছে জবাবটা তুমি দেবা না তিনি দেবে? যে বলছে সে দেবে তো। এখন আমি যদি ওই পাগড়ি নিয়ে করে কেমনে খাতুম, ওই পাগড়ি ফেলে ফেলে লোকের যদি মুরিদ করে পীর সেজে বেড়াতুম, ওই পাগড়ি নিয়ে যদি আমার মান সম্মান বাড়াতুম, ওই পাগড়ি যদি লোকে দেখিয়ে দেখিয়ে বেড়াতুম, তাহলে নাই আমার পাগড়ি চোর বলে দুটো ভক্ত কাটাতে পারতে, দুটো মুরিদ কাটাতে পারতে, আমার প্রতি একটা অনাস্থা মানুষের তৈরি করার চেষ্টা করলে লাভ হতো। তো সে পাগড়ি তো আমার কাছে ব্যাগে পড়া রয়েছে, তুমি আমারে পাগড়ি চোর বলে কি করবা?
আচ্ছা, যে বা যারা আমাকে পাগড়ি চোর বলছে, আপনার কি মনে হয় এই লোকগুলো সাধু? একটু বিবেক দিয়ে ভেবে বলুন। জি, সেটা হুজুর কেবলার নিজস্ব ব্যবহৃত পাগড়ি এবং অনেক পুরাতন পাগড়ি, কিন্তু আমার কাছে বড় মূল্যবান, আমার কাছে বড় মর্যাদা, আমার কাছে ওটা অত্যন্ত প্রিয়। ঠিক কিনা বলুন? হ্যাঁ ভাই, আমার মতো অযোগ্য নাদান, আমার দুই একটা লোক বলে হুজুর আপনার একটা জামা দেবেন? মানে আমার জামা কি করবে? বলছে না আপনার একটা জামা দেন না। আমি মহা সমস্যায় পড়লি তো, আমার জামা দেওয়ার একটা ঘটনা না, আমার জামা নিয়ে করবি এটা কি বাবা তুই? না আপনার জামাটা আমি একটু গায়ে দেবো। তো এরকম দু চারজন পাঁচজনকে দিয়েছি। আচ্ছা, ওর যে অন্তরের টান যে আমার একটা জামা ও নেবে, একে বলা হয় আরবি পরিভাষায় তাবাররুক। কি বলে? তাবাররুক। আর একে প্লেন বলা হয় বরকতান, বা এর থেকে কিছু দোয়া ভয়েস যার যেমন বিশ্বাস পাওয়ার জন্য। তো আবু ইব্রাহিম হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনি আমাকে পাগড়ি দিয়েছেন, ওটা আমার জন্য গনিমত, ওটা আমার জন্য বরকত, আমি তাবাররুকান সেটাকে রেখেছি। জি, ওটা চুরি করার কোনো যুক্তি থাকতে পারে? হ্যাঁ, এত বড় মিথ্যাচারিতা যারা মাইকে মাইকে করছে ভাই, এরা সমাজের এক দলের কাছে হেভি অঙ্কের টাকায় দাওয়াত নেয় আর মানুষের কাছে মিথ্যাচার করে বেড়ায়। আমি কোনোদিন কোনো অশালীন ভাষা, কোনো প্রতিবাদের ভাষা বলিনি, আজও বলিনি, শুধু ঘটনাটাকে জাস্ট ওয়াজের সাবজেক্ট অনুযায়ী শুনি। আমার সাবজেক্ট কি? পিছনে গীবত করা। কথা বুঝতে পারলেন না? জি ভাই, এটা গীবত নয়। সাহাবীরা রাসূলকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ গীবত কাকে বলে? প্রিয় নবী বললেন, কোন ব্যক্তি কোন দোষ করেছে জি, সেইটা তার পিছনে বলার নাম গীবত, আর যে লোকটা দোষ করেনি তার পিছনে বলার নাম তোহমত। গীবতের থেকেও ভয়ঙ্কর। তুমি আলেম, তুমি জনগণকে হেদায়েত করবে। হ্যাঁ, আল্লাহ বুঝ দেন, হেদায়েত দেন, সবাই বলুন আমিন।